মোবাইল যারা চালায় সবাই চিনেন যে গিয়াসউদ্দিন আত তাহেরি, ওনার মোবাইলও কাজ দিয়ে দেখবেন, আপনাদের মোবাইলও ওনারা যে জিকির করে এটা কোনো জিকির না, সমস্ত বাবার নাম ধরে কি করে? জিকির করে। এগুলা কোনো জিকির না, এগুলা শিরিক গুনাহ হবে। এগুলা বলে শিরিকি গুনাহ হবে। আপনারা নিজের একটা বয়ান যদি শুনেন, তাহলে আপনার নিজের বিবেকে বলবে যেটা কেমন। আমরা যদি সবাই এখানে বসে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করি, তাহলে একজন মানুষ আসলেও বলবে মাশাআল্লাহ অনেক সুন্দর জিকির হইতেছে। আর অমুক বাবা তমুক বাবা বইলা যদি জিকির করা হয়, ফালাফালি লাফালাফি এগুলা করা হয়, তাহলে মানুষে কি বলবে? এখানে কি জিকির হইতেছে বলবে? জিকির হইতেছে বলবে না। তো জিকির উত্তমভাবে পড়তে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এগুলা ভালো ভালো কথা বলে জিকির করলে এই জিকির দ্বারা তার অন্তর পরিষ্কার হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। তো বলা হয়েছে যে এইভাবে সর্ব অবস্থায় সব সময় এইভাবে যখন আমরা জিকির করব, জিকির করনেওয়ালা এবং আল্লাহ এই দুইজনের মাধ্যমে কোনো পর্দা থাকে না, পর্দা সরাইয়া দেওয়া হয়। বলেন সুবহানাল্লাহ। যেমন নামাজটা হচ্ছে সবচাইতে বড় জিকির। নামাজের মাধ্যমে যখন একজন মানুষ দাঁড়ায়, তো এক ব্যক্তি নামাজ পড়তেছে আর আল্লাহ, এই দুইজনের মাধ্যমে মাঝখানে কোনো বাউন্ডারি পার্টিশন কোনো কিছু থাকে না, ডাইরেক্ট। আল্লাহ তাআলা এখানে বলছেন যে আমরা তো অনেকেই এই মন মানসিকতা নিয়ে নামাজ পড়ি না। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, তুমি যখন নামাজ পড়ো তুমি মনে করো যে আমার সামনে কাবা শরীফ, আমার সামনে কি কাবা শরীফ, আমার সামনে আল্লাহ। তুমি যেই জায়গায় দাঁড়াইছো মসজিদের ডাইসের মাধ্যমে অথবা মুসল্লার মাধ্যমে, তুমি মনে করো যে আমি পুল সিরাতের রাস্তার উপরে দাঁড়াইছি, যদি একটু এদিক সেদিক হয়ে যায় আমি জাহান্নামে পড়ে যাব। পুল সিরাতের নিচে কি? ব্রিজের নিচে জাহান্নাম। যদি আমার নামাজের কোনো সমস্যা হয়ে যায়, নামাজ কবুল না হয়, তাহলে আমি জাহান্নামে পড়ে যাব। তুমি এইরকম মনে করো, এইরকম মনে করে তুমি নামাজ পড়ো। তো আমরা এমন এখলাসের সাথে নামাজ